খুব অনভিপ্রেত ঘটনা এবং নিন্দনীয় ঘটনা। আর আরেকটা কথা আমি এখানে স্পষ্ট করতে চাই যে যে কেউ তার ভালোবাসার লোককে বা তার দলের সুপ্রিমোকে নানান বিশেষণে বিশেষিত করতে পারেন। তারা মহারাজা বলতে পারেন, রাজাধিরাজ বলতে পারেন, এটা তাদের বিষয়। কিন্তু অন্যরা এটা বলবে এটা আশা করা যায় না এবং করা ঠিকও না। কারণ 1971 সালে ভারতীয় সংসদে 26তম সংবিধান সংশোধনীর মাধ্যমে রাজন্য ভাতা বিলোপ করা হয়। আগে আমাদের তো দেশীয় রাজা স্বাধীন ত্রিপুরা ছিল, দেশভাগের পরে একটা অফার দেওয়া হয় যে সমস্ত রাজারা নিজেদের রাজ্য শাসন করছে তারা তাদের ইচ্ছা মতো পাকিস্তান বা ভারতে যোগ দিতে পারে। তখন যখন ত্রিপুরার মহারাজা ভারতে যোগ দেয় তখন বেশ কিছু শর্তাবলী ছিল। সেই শর্তের মধ্যে যেমন ত্রিপুরা সুন্দরী মন্দির পরিচালনা করা, এই সমস্ত, এবং তখন পর্যন্ত তাদের একটা স্ট্যাটাস ছিল, তারা রাজা উপাধি ব্যবহার করতে পারতেন, রাজা বা মহারাজা। কিন্তু 71 সালের 26তম সংশোধনীতে রাজাদের ভাতা এবং খেতাব দুটোই তুলে দেওয়া হয়েছে। কাজেই সরকারিভাবে তিনি মহারাজা বা রাজা এটা ব্যবহার করতে পারেন না। এখন হ্যাঁ, নিশ্চয়ই উনি, এখন আমার ইচ্ছে হয়েছে আমি নামের আগে একটা শ্রী লিখবো না, শ্রী শ্রী লিখবো, কে বাধা দেবে? কিন্তু এইটার অর্থ এই না যে এটা অন্যরাও বলতে বাধ্য, এটা ঠিক না। এটা গণতান্ত্রিক দেশ, এটা মানুষের শাসন, যারা দেশের নাগরিক তারাই শাসনকর্তা নির্বাচন করে। রাজতন্ত্রের তো যুগ না যে সবার গিয়ে নতজানু হয়ে বলতে হবে মহারাজ। এটা আশা করলে একটু বেশি আশা করা হয়।
সাংবাদিক যারা ছিলেন তাদের কি কোনো ভুল ছিল প্রদ্যুৎ বাবু বলে সম্বোধন করা বিষয়টা?
না, নিশ্চয়ই বলতে পারে, নিশ্চয়ই বলতে পারে। আর প্রদ্যুৎ বাবু তো কোনো অসম্মান করা হয়নি, তাকে তো প্রদ্যুৎ নামে ডাকা হয়নি, প্রদ্যুৎ বাবু বলা হয়েছে। তো বাংলা ভাষায় বাবু তো সম্মান সূচক, আমরা তো বাবু তো বলাই যায়। হ্যাঁ, আমরা তো বলার সময় হ্যাঁ মাননীয় প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিপ্রামথা সুপ্রিমো, এভাবে বলি, মাননীয় শব্দ তো ব্যবহারই করি, মহারাজা বলবো কেন? এটা তো সংবিধানই এটাকে বাতিল করে দিয়েছে, এরপর তার কোনো প্রশ্ন থাকে না। আমার মনে হয় না এটা নিয়ে ওদের কোনো বিতর্কই করা উচিত। আসলে এটা হলো একটা কিছু একটা ইস্যু তুলতে হবে, একটা উত্তেজনার ইয়ে করতে হবে, এই আর কি।
একজন আইনজীবী, আমার নাম আশিস শীল। দেখুন, আমার মতে ডিএম সাহেবের ব্যক্তিগত সুবিধা অসুবিধা থাকতে পারে। আর এটা প্রদ্যুৎ কিশোর যখন উনি, ওনাকে আমি মহারাজ বলবো না, কারণ রাজতন্ত্র এখন নেই। তো উনি প্রদ্যুৎ কিশোর যখন যেই টাইমে এসছেন সেই টাইমে ডিএম সাহেবের কোনো ব্যক্তিগত কাজ থাকতেই পারে। সেই জন্য ডিএম সাহেব যেটা করেছেন আমি মনে করি যে ঠিক করেছেন, কারণ উনি নিজেকে রাজা হিসাবে পরিচয় দিলেও উনি কিন্তু একজন রাজা না। ত্রিপুরাতে বর্তমানে গণতন্ত্রই চলছে, রাজতন্ত্র নেই। তাই প্রদ্যুৎ কিশোরের কে যে দেখা করেনি, ডিএম সাহেব যে দেখা করেনি, সেটা আমি মনে করি যে ভালোই করেছেন, উনি ঠিক করেছেন। আর উনি যদি দেখাই করতে অফিসিয়াল কোনো কাজে, তাহলে অফিস টাইমে আসুক অফিসে, তখন তো আর ডিএম সাহেব দেখা না করে পারতো না। কিন্তু উনি তো এমন একটা টাইমে এসেছেন যে সেটা ডিএম সাহেবের কোনো অসুবিধা থাকতেই পারে। এখন ওনাকে তো রাজা হিসাবে মানার কোনো কথাই নাই, কারণ ত্রিপুরা রাজ্যে এখন রাজতন্ত্র নেই। তো সেই হিসাবে ওনাকে রাজা হিসাবে সম্বোধন করার কোনো মানে নেই। আর ওনার কিছু বক্তব্য আমি আগেও শুনেছি, উনি তো রাজা যদি হতেন তাহলে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা লোককে তিনি সমান চোখে দেখতেন, কিন্তু উনি কিন্তু ওনার যে সম্প্রদায়, ওনার সম্প্রদায়কে প্রায়োরিটি দিয়েই কথা বলে। তো একজন রাজা বিচক্ষণ হতে হয়, কিন্তু ওনার তো ওইরকম বিচক্ষণতা নেই। উনি এক চোখে দেখছেন, শুধু এক চোখে দেখছেন, শুধু ওনার যেই মানে উনি যেই সম্প্রদায় থেকে বিলং করেন ওই সম্প্রদায়ের উপরেই উনি বেশি প্রায়োরিটি দেন। তো একজন রাজা হিসাবে যে দায়িত্ব, কর্তব্য এবং বিচক্ষণতা ওনার ভিতরে, প্রদ্যুৎ কিশোরের ভিতরে ওইরকম কোনো মানসিকতাই নেই। সেজন্য ওনাকে রাজা হিসাবে সম্বোধন করার কোনো মানেই নেই।